আপনি কি জানেন নবীজির সবচেয়ে প্রিয় স্ত্রীদের একজন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নিঃসন্তান, তবুও তিনি উম্মাহের জন্য হয়ে গেলেন মা। তিনি ছিলেন জ্ঞান ও ধৈর্যের প্রতীক। তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় স্ত্রীদের একজন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা। তার বাবার ঘরে কখনো অভাব ছিল না, কিন্তু নবীজির ঘর ছিল সাদামাটা। অনেক সময় টানা কয়েকদিন আগুনও জ্বলত না, খাওয়ার মতো কিছু থাকতো না, খেজুর আর পানি খেয়েই রাত কাটাতে হতো। তবুও তিনি কখনো অভিযোগ করেননি, অসন্তুষ্ট হননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করার আগে তার অধিকার অর্থাৎ মোহর পূর্ণভাবে আদায় করেছিলেন। মোহর ছিল খুব বেশি না, তবে তা ন্যায্যভাবে আদায় করা হয়েছিল। আজকের দিনে আমরা দেখি অনেক বিয়ের সময় অত্যন্ত বড় অঙ্কের মোহর ধার্য করে, কিন্তু বাস্তবে তা স্ত্রীর হাতে পৌঁছায় না। অথচ ইসলামে মোহর স্ত্রীর অধিকার, এটি ফরজ। বড় অঙ্ক ধার্য করে আদায় না করার চেয়ে বরং সহজ ও বাস্তবসম্মত মোহর ধার্য করে তা পরিশোধ করাই সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম বিবাহ হলো সেটাই যার মোহর সহজ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে সংসারে যাবতীয় কাজ করতেন। আটা মাখা, কাপড় ধোয়া, ঘর গোছানো, এমনকি নবীজির পোশাক পর্যন্ত সেলাই করতেন। তাদের ভালোবাসায় কখনো কোনো ঘাটতি আসেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনের অবস্থা সহজেই বুঝে ফেলতেন। একবার তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি খুশি থাকলে বলো মুহাম্মদের রবের কসম, আর যখন রাগ করো তখন বলো ইব্রাহিমের রবের কসম। এক সফরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হারিয়ে যাওয়া হার খুঁজতে গিয়ে কাফেলাকে থামতে হলো। পানি ছিল না আর নামাজের সময় ঘনিয়ে এলো। তখন আল্লাহ তাআলা তায়াম্মুমের হুকুম নাজিল করলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নিঃসন্তান, কিন্তু আল্লাহ তাকে এক ভিন্ন সৌন্দর্য দান করেছিলেন। তিনি অনেক এতিম ও ছোট শিশুদের ঘরে এনে লালন পালন করতেন। অনেক ভাতিজা ভাগ্নিকে নিজের সন্তানের মতো বড় করেছেন। তার কাছে হাজারো মানুষ শিক্ষা নিয়েছে। তিনি দুই হাজারেরও বেশি হাদিস বর্ণনা করেছেন। তাই তিনি নিজ সন্তান জন্ম না দিয়েও পুরো উম্মাহকে সন্তান বানিয়েছিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের শিখিয়েছেন, অভাব, কষ্ট বা ধন সম্পদ নয়, ধৈর্য, ত্যাগ, জ্ঞান আর ভালোবাসাই জীবনের প্রকৃত সৌন্দর্য। আপনি কি মনে করেন আজকের যুগে আমরা যদি ধৈর্য আর ভালোবাসার এই শিক্ষা মেনে চলি, তবে কি দাম্পত্য জীবন আরও সুন্দর হয়ে উঠবে না?